নমস্কার, Whispering Wednesday আপনাদের সকলকে স্বাগত। গত সপ্তাহে আপনাদেরকে সুস্মিতা সমাজপতি সর্বাধিকারীর লেখা অলৌকিকের প্রথম ভাগের কাহিনী শুনিয়েছিলাম। আজ শোনাব দ্বিতীয় ভাগ। কি ঘটল নীরার সাথে, কি করলেন মহামায়া দেবী, চলুন জানা যাক। গল্প পাঠে আমি প্রিয়দর্শিনী, বাকিদের কণ্ঠে রয়েছে শান্তনু, অধীরাজ, ঈশানি, কোয়েল এবং শুভদীপ। চলুন গল্পটি শুনে নি। শুরু হতে চলেছে অলৌকিক। সাত আট বছরের ফুটফুটে মেয়েটা কেমন জানি নিস্তেজ হয়ে শুয়ে আছে বিছানায়। কপালে জল পট্টি করছেন মাধবী দেবী। নীরা উৎসুক চোখে তাকিয়ে আছে মেয়ের মুখের দিকে। মাঝে মাঝে কপালে, গলায় হাত দিয়ে জ্বরের উত্তাপ মাপার চেষ্টা করছেন। অতনু আর মাধবী দেবী ভয়, অস্বস্তি ও দুশ্চিন্তায় একেবারে কুঁকড়ে আছে। নীরার যদিও মেয়ের জ্বর নিয়ে চিন্তা আছে, তবে মহামায়া সংক্রান্ত কিছুই তার মনে নেই যা যা ঘটেছে গত সাত আট দিনে। অতনু আর চুমকিও ইতিমধ্যেই জেনে গেছে নীরার সাথে কিছু একটা অঘটন ঘটিয়েছেন মহামায়া। তবে একমাত্র নীরা ছাড়া তো আর কারোর পক্ষেই পুরোটা জানা সম্ভব ছিল না, আর নীরার সেসব কিছুই মনে নেই। মেয়ের মুখের উপর ঝুঁকে পড়ে নীরা জানতে চায়,
তম্বি, ও তম্বি, একবার চোখ খোল মা, দেখ জ্বর কমে যাবে এখনই। ওষুধ তো খেয়েছিস, দুদিন ধরে জলপট্টি করছি, একদম ঠিক হয়ে যাবি তুই মা।
আস্তে আস্তে চোখ খোলে তম্বি, চোখ দুটো টকটকে লাল। নীরাকে সে বলে বাথরুমে যাবে। মেয়েকে কোলে করে বাথরুমে নিয়ে যায় নীরা। বাথরুমে মেয়েকে বসিয়ে বাইরে দরজা ধরে দাঁড়িয়ে এসে নিজেই। মিনিট তিনেক কাটার পরেও মেয়ের কোনো সাড়া শব্দ না পেয়ে বাইরে থেকে উঁকি দেয় নীরা। দেখে কোমরের উপর বসেই পিছনে হেলান দিয়ে একটু বাঁ দিকে হেলে রয়েছে তার মেয়ে। দরজাটা ঠেলে ভিতরে ঢোকে নীরা, মেয়ের মাথায় হাত রাখে।
তম্বি, হয়েছে তোমার?
আস্তে আস্তে মাথা হেলে সম্মতি দেয় মায়ের কথায়। মেয়েকে আবার কোলে নিয়ে বেসিনের সামনে দাঁড়িয়ে মেয়ের চোখে মুখে জল দিয়ে ধুয়ে দিচ্ছিল নীরা। হঠাৎ কোকিয়ে ওঠে তম্বি।
মা, ও মা, দেখো ঠাম্মি।
কোথায় ঠাম্মি মা গো? দেখো ঠিক করে, কেউ কোথাও নেই তম্বি, শুধু তুমি আর আমি।
এই যে, এই যে, এই তো ঠাম্মি।
নিজের কাঁধে হাত রেখে চোখ বুজে ফেলে ছোট্ট মেয়েটা। নীরা শুদ্ধ বাড়ির সকলে এবার সত্যিই ভয় পেয়ে যায়। অচেতন হয়ে নেতিয়ে পড়েছে তম্বি। অতনু ফোন করে মিহির ভট্টাচার্যকে, জানায় সব কথা। কি করে এর বিহিত করবে সে ব্যাপারে তাড়াতাড়ি কোনো উপায় যেন তিনি ভেবে জানান, সে কথাও বলে অতনু। মিহির কাকু আশ্বস্ত করেন পরের দিন সকালেই তিনি আসবেন। কাজ মিটে গেছে দুদিন হলো। অতুল আর চুমকিদেরও ফেরার দিন এসে গেছে, কিন্তু বাড়ির এমন ভয়ানক পরিস্থিতির কারণে ফ্লাইটের টিকিট ক্যান্সেল করতে হয়েছে ওদের। অতুল আর অতনুর দুই ছেলে তাতাই ও বুবলাই দুজনেই বাড়ির সকলের অবস্থা দেখে একটু বোঝে যে এমনিতেই তাদের ঠাম্মি আর নেই, তাছাড়াও বাড়ির কিছু একটা সাংঘাতিক পরিস্থিতির সৃষ্টি হয়েছে, যার ফলে রান্না খাওয়া মাথায় উঠেছে সবার। অতনুর ছেলে তাতাই এখন এগারো বছরের আর অতুলের ছেলে বুবলাই মাত্র ছয়। তম্বির থেকে সে মাত্র এক বছরের ছোট। বাড়ির বড়রা যখন তম্বিকে নিয়ে ব্যতিব্যস্ত হয়ে আছে, দুই ভাই তখন নিজেদের মতো করেই একবার এসে তম্বিকে দেখে যাচ্ছে, আবার নিজেরা খেলায় মেতে উঠছে। পাশের ঘরে ক্যারাম বোর্ড পেতে দুজনে খেলায় মন দিয়েছে। বুবলাই যদিও তেমন কিছু বোঝে না ক্যারাম সম্বন্ধে, তাই তাতাই তাকে শেখানোর চেষ্টা করছে। হঠাৎ বুবলাই তাতাইয়ের দিকে তাকিয়ে বলে ওঠে,
দাদা ভাই, ওই দেখ ঠাম্মি।
ঠাম্মি? কোথায় ঠাম্মি ভাই?
পেছনে ঘুরে তাকায় তাতাই, না কেউ তো নেই, ভাইকে বলে সে।
না রে ভাই, ঠাম্মি কোথা থেকে আসবে? ঠাম্মি আর আমাদের কাছে আসবে না রে কোনো দিন।
না গো, দেখো ভালো করে, ওই তো তোমার ঠিক পেছনে দাঁড়িয়ে আছে ঠাম্মি।
আবার ঘুরে তাকায় তাতাই, কিন্তু কিছুই দেখতে পায়নি সে। এইবার ভয় পেয়ে ভাইয়ের হাত ধরে দৌড় লাগায় তাতাই। এক ছুটে পাশের ঘরে গিয়ে হাঁপাতে হাঁপাতে বলে সব কথা। সারা বাড়ি জুড়ে এক অদ্ভুত নৈশব্দ বিরাজ করছে। এইসব অদ্ভুতরে অলৌকিক ঘটনার কোনো ব্যাখ্যাই খুঁজে পায় না কেউই। তবে বিজ্ঞান আর আধুনিকতাকে ঊর্ধ্বে তুলে রেখে সবাই একরকম মেনে নিয়েছেন যে মহামায়া দেহত্যাগ করলেও ইহলোক ত্যাগ করেননি। রাতে সবাই একটা ঘরেই রয়েছে। অতুল আর মাধবী দেবী খুবই অস্থির হয়ে রয়েছে নীরার পরে তম্বির এই অবস্থায়। কোনো রকমে রাতটা কাটানোই এখন মূল ব্যাপার।
রাত তখন পৌনে দুটো হবে। তাতাই আর বুবলাই তম্বির পাশে শুয়েই ঘুমিয়ে পড়েছে। সোফায় মাধবী দেবী, চুমকি আর অতুল বসে আছে। অতনু কাঠের চেয়ারে আর নীরা মেয়ের মাথা ঠিক পাশে। ক্লান্তি আর চিন্তা থাকা সত্ত্বেও চোখ লেগে গেছে সবাইয়েরই। তম্বি একটু নড়ে ওঠে, তন্দ্রা ভেঙে যায় নীরার। মেয়ের মুখের দিকে তাকিয়ে কপালে হাত ছুঁইয়ে বোঝার চেষ্টা করে জ্বর কত। হঠাৎ তম্বি বলতে শুরু করে।
কেন রে নীরু, কতবার তোকে বললুম আমাকে থাকতে দে এখানে, আমার নিজের হাতে গড়া সংসার, আমার সাধের নাতি নাতনিগুলোর সাথে আমাকে একটু হেসে খেলে থাকতে দে। কেন এত সমস্যা হচ্ছে তোদের? আমি তো কারোর কোনো ক্ষতি করিনি, নিজের মতো করেই তো থাকতে চাইছি তোদের সাথে। তোরা আমাকে এভাবে তাড়িয়ে দিতে এত উৎসাহিত কেন রে? তোকেও তো আমি কোনো কষ্ট দিইনি বল, শুধু তোর শরীরের মধ্যে দিয়ে থাকতে চেয়েছিলুম তোদের মধ্যে। সবাই মিলে ওই ভট্টাচার্যকে ডেকে আমায় বিদায় করতে তোরা উঠে পড়ে লাগলি, পারলি কি বল? এবার আবার উঠে পড়ে লাগবি তাও জানি, কিন্তু কেন যাব আমি আমার এই সংসার, আমার পরিজনদের ছেড়ে? কোথায় যাব আমি? একবারও ভাবছিস না তোরা আমার কথা?
চিৎকার করে ওঠে নীরা মেয়েকে জড়িয়ে ধরে।
তম্বি!
সবার তন্দ্রা ছুটে যায়। নীরার এবার মনে পড়ে যায় আয়নায় দেখা তার কাঁধে বসে থাকা তার শাশুড়ির কথা, তার সাথে কি কি হয়েছিল সবটা মনে পড়ে যায় তার। ধর্মর করে সবাই বিছানার পাশে আসে। তম্বি আগের মতোই চোখ বুজে শুয়ে আছে। কোনো অস্বাভাবিকতা তো নেই তার মধ্যে। মাধবী দেবী জানতে চান কি হয়েছে, কেন অমন চিৎকার করল নীরা। নীরা কোনো কথাই আর বলে উঠতে পারেনি। এক অজানা ভয় আবার সেই কথাগুলো দলা পাকিয়ে আটকে যায় তার গলার কাছে। সকাল নটা নাগাদ মিহির ভট্টাচার্য আসেন। তম্বিকে একবার কাছ থেকেই দেখে নেন তিনি। গোলযোগটা বুঝতে তার একটুও দেরি হয়নি। সবাই একরকম চুপ করেই আছেন। নীরা কথা শুরু করে।
জানেন মিহির কাকু, মা কিন্তু আমাদের মধ্যেই থাকতে চাইছেন। হাজার হোক সংসারের প্রতি মায়া মমতা ওনার বরাবরই বেশি মাত্রায় ছিল। আমার যদিও মনে ছিল না সব কথা, কিন্তু কাল রাতের একটা বিশেষ ঘটনা আমাকে মনে করিয়ে দিল পুরো ঘটনা।
মা মারা যাওয়ার পরে পরেই আমার জ্বর এসেছিল তম্বির মতোই। বাথরুমের আয়নায় আমি স্পষ্ট দেখেছি মা আমার কাঁধে বসে গলার দুপাশে পা ছড়িয়ে বসেছিলেন। একবার নয়, দু দুবার আমি দেখেছি। আমার সারা শরীর খুব ভারী আর অসহ্য ব্যথা ছিল। মা আমাকে স্পষ্ট জানিয়েছিলেন তিনি এখানে থাকতে চান, আর আমি যেন কোনো মাত্রার পুজো কিছু না করি তাকে মুক্ত করার জন্য, তাহলে তিনি তম্বির কাছে যাবেন। আমি কিন্তু কিছুই নিয়ম পালন করিনি মায়ের নির্দেশ মতন, কিন্তু তাও মা কেন তম্বিকে এইভাবে কষ্ট দিচ্ছেন আমি বুঝতে পারছি না। কাল রাতে মা আমাকে আবার সেই এক কথা বলেছেন তম্বির মুখ দিয়ে। মিহির কাকু, আপনি কিছু একটা করুন প্লিজ। মায়ের খুব কষ্ট হচ্ছে, আমি বুঝতে পারছি। সংসারটাকে মা যে বড্ড ভালোবাসেন কাকু, আপনি এমন কিছু করুন যাতে মা এখান থেকে যেতে পারেন আর আমাদেরও কোনো অসুবিধা না হয়।
চিৎকার করে ওঠে মাধবী দেবী, তোর কি মাথা খারাপ হয়ে গেল রে নীরু? নীরার কথা শুনে একধারে অতুল, অতনু আর চুমকিও হকচকিয়ে যায়। মিহিরবাবু সবাইকে হাতের ইশারায় থামতে ইঙ্গিত করেন। নীরার মুখের দিকে তাকিয়ে তিনি সরাসরি বলেন,
নীরামা, তোমার কথা আর তোমার শাশুড়ি মায়ের প্রতি তোমার শ্রদ্ধা শুনে আমার তোমার প্রতি শ্রদ্ধা আরো বেড়ে গেল মা। কিন্তু ইহলোক আর পরলোকের যাতায়াতের পথ যে বড়ই জটিল মা। শাস্ত্রীয় বিধান মানলে এই দুয়ের মাঝে জায়গাটাকেই সবচেয়ে অন্ধকার আর সংকীর্ণ। আমাদের এই দেহ নশ্বর, কিন্তু আত্মা চির শাশ্বত। সেই আত্মা যখন দেহ ছেড়ে দেয় তখন আর ইহলোকের জায়গা নেই তার। বরং তাকে মুক্তি না দিতে পারলে পরলোকের পথও যে সুগম হবে না মা। মহামায়া দেবীর ক্ষেত্রেও তাই হচ্ছে। সংসারের মায়া বন্ধনে উনি এখনো আটকে আছেন, কিন্তু অতৃপ্ত আত্মাকে এভাবে যে কষ্ট দেওয়া ঠিক নয় মা। ওনাকে মুক্ত করতে পারলেই ওনার ও মঙ্গল, সাথে তোমাদেরও সবার। আমি আগেই বলেছিলাম, সব ক্ষেত্র না হলেও ব্যতিক্রমী কিছু ক্ষেত্রে এমনটাই ঘটে। ইহলোক আর পরলোকের মাঝে পড়ে কষ্ট পায় অতৃপ্ত আত্মারা। আমাদের কাজ ওদের মুক্তির পথে নিয়ে যাওয়া।
এক নিঃশ্বাসে কথাগুলো বলে থামলেন মিহিরবাবু। অতনুও জানতে চায়,
আর কি কি বিধান আছে বলুন তো মিহির কাকু, যাতে মা চিরতরে মুক্তি লাভ করেন?
কি কি বিধান আছে শাস্ত্রে যাতে তার মা চিরতরে মুক্তি লাভ করেন? মিহিরবাবু আবার বলতে শুরু করেন।
বাড়িতে নজন শাস্ত্রজ্ঞ ব্রাহ্মণ ডেকে একটা মহামৃত্যুঞ্জয় যজ্ঞ করতে পারলে ভালো। কারণ মৃত্যু এক বছর পূর্ণ না হলেও, অর্থাৎ বাৎসরিক কাজ সম্পূর্ণ না হলেও গয়াতে গিয়ে পিণ্ডদান করা যায় না। সেক্ষেত্রে তিন মাসের মাথায় গিয়েও একটা একসাথে এক বছরের কাজ করার বিধান আছে শাস্ত্রে। কিন্তু এখন যা বাড়ির অবস্থা, আহ, সেক্ষেত্রে এই যজ্ঞই একমাত্র পথ।
অতুল ও অতনু একসাথে সম্মতি জানায়।
তাহলে তো আগামী দুদিনের মধ্যেই আমাদের সেই ব্যবস্থা করে ফেলতে হবে।
কাল সকালে বাড়িতে যজ্ঞের সব আয়োজন করা হয়েছে, কোনো ত্রুটি রাখতে চায়নি কেউই। ওদিকে তম্বিও সেই একই রকম আছে, কিছুতেই জ্বর কমছে না। সবাই বুঝেই গেছে যে যজ্ঞ সম্পন্ন না হওয়া অবধি কিছুতেই কিছু হবে না। বুবলাই অবশ্য মাঝে মাঝেই চিৎকার করে ওঠে ঠাম্মি ঠাম্মি করে, কিন্তু বাকিরা আর কেউ কিছুই দেখতে পায় না। সকাল থেকে তম্বির জ্বর একদম নেই, একেবারেই সহজ স্বাভাবিকভাবেই উঠে ছুটোছুটি শুরু করেছে সে তার দুই ভাইয়ের সাথে। বাড়ির সকলে ভীষণ খুশি। হঠাৎ করেই সব কিছু স্বাভাবিক ঠেকছে। মিহির ভট্টাচার্য মন দিয়ে শুরু করেছেন যজ্ঞের কাজ বাকি আটজন ব্রাহ্মণের সাথেই। কোথাও কোনো ত্রুটি নেই। ঘণ্টা তিনেক ধরে চলল যজ্ঞে ঘৃতাহুতি। বিকেল পাঁচটা বেজে গেছে সব কাজ শেষ হতে। মিহিরবাবু আর বাকি সকলকে জল মিষ্টি খাইয়ে যা কিছু প্রাপ্য ছিল সব কিছু চুকিয়ে ঘরে এসে বসে অতুল অতনু। অন্যদিকে বাড়ির স্বাভাবিক ছন্দ ফিরে এসেছে দেখে সবাই খুব খুশি। কাল সকালে ব্যাঙ্গালোরে ফিরছে অতুলরা। খাওয়া দাওয়া সেরে সবাই শুতে যাবার জোগাড় করেছে, সকালে উঠতে হবে ফ্লাইটের জন্য। বাচ্চারা আগেই ঘুমিয়ে পড়েছে। হঠাৎ ঘুম ভেঙে যায় বুবলাইয়ের। দেখে মাথার পাশে বসে আছে তার প্রিয় ঠাম্মি। হালকা হেসে মহামায়া বলে ওঠেন, বুবলাই সোনা, কাল তো তুমি ব্যাঙ্গালোর ফিরে যাচ্ছ, এবার ভাবছি আমিও তোমার সাথেই যাই, কি বলো বুবলাই সোনা?
দু চোখ ভরা জিজ্ঞাসা নিয়ে ঠাম্মির মুখের দিকে অবাক হয়ে তাকিয়ে থাকে বুবলাই। এতক্ষণ শুনছিলেন সুস্মিতা সমাজপতি সর্বাধিকারীর লেখা অলৌকিক। গল্পটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী সপ্তাহে আরেকটি নতুন গল্প নিয়ে হাজির হব আমরা Whispering Wednesday-তে। নমস্কার।